আজ আমি বানাচ্ছি একদম ঘরোয়া স্বাদের কচুর লতি। প্রথমে কচুর লতি পরিষ্কার করে কেটে গরম জলে আধ সেদ্ধ করে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে পেঁয়াজ, আদা আর রসুন বাটা দিয়ে ভেজে নিলাম। তারপর হলুদ, নুন, লঙ্কা আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবার কচুরলতি মশলার সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর অল্প জল দিয়ে ফুটিয়ে নিলাম। শেষে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম। ভাতের সাথে অসাধারণ লাগবে এই কচুরলতি। এবার আমি বানাচ্ছি ট্রেডিশনাল Rui macher jhal. প্রথমে রুই মাছের টুকরোগুলো নুন আর হলুদ মাখিয়ে সর্ষের তেলে হালকা করে ভেজে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে পেঁয়াজ, আদা আর রসুন বাটা দিয়ে ভেজে নিলাম। তারপর টমেটো আর সব শুকনো মশলা দিয়ে মশলাটা কষালাম। এবার ভাজা মাছ মশলার মধ্যে দিয়ে অল্প গরম জল দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ কম আঁচে রান্না হলে ওপরে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম। ভাতের সাথে দারুণ মানাবে এই রুই মাছের ঝাল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন অ্যাট manjusrikitchen চ্যানেলটিকে।